ভালভটা যদি কোনো কারণে আপনার খুব ইনকনসিস্টেন্ট হয়ে যায়, ইনকম্পিটেন্ট হয়ে যায়, তাহলে অ্যাসিড পেপসিন বেয়ে বেয়ে উপরে উঠে, তখন একটা গ্যাস অনুভূত হয়, বুকের মধ্যে একটা অস্বস্তি হয়, টক ঢেকুর ওঠে, অনেকে বেলচিং যেটাকে আমরা বলি, বেলচিং হচ্ছে একদম, অনেকে বমি করে ফেলে গ্যাস হয়ে, এবং এটা বেশ এক মানে টক টক একটা ভাব হয়, অনেকে অনেক সময় খাবার দাবার উঠে পড়ে। এটা হলো সাধারণত আমরা বলি GERD, gastro oesophageal reflux disease, এটা খুব কমন। আবার অনেকে এটা হাইটাস হার্নিয়ার জন্য এটা হয়। হার্ট বার্ন হয়। হার্ট বার্ন মানে যদিও heart কথাটা আসছে, কিন্তু হার্ট বার্নের সঙ্গে তো হার্টের সম্পর্ক নেই। হার্ট বার্ন মানে টক ঢেকুর যেটা বললাম, গ্যাস হচ্ছে, বুক জ্বালা পোড়া করছে, চুকা ঢেকুর উঠছে, এগুলো হলো হার্ট বার্ন। দ্বিতীয় হচ্ছে পেপটিক, অ্যাসিড পেপটিক ডিসঅর্ডার। এই অ্যাসিড পেপটিক ডিসঅর্ডারের মধ্যে আপনি গ্যাস্ট্রিক আলসার পড়ছে, ডিউডেনাল আলসার পড়ছে, গ্যাস্ট্রাইটিস পড়ছে, এগুলো পড়ছে। এগুলোতেও তো গ্যাস হয়। ডিউডেনাল আলসার রোগী, গ্যাস্ট্রিক আলসার রোগী, ডিউডেনাইটিস হয়ে আছে, গ্যাস্ট্রাইটিস হয়ে আছে, প্রচুর গ্যাস হয়। এগুলো নন কার্ডিয়াক ডিজিজ, এগুলো কিন্তু হার্টের সঙ্গে এটার কোনো সম্পর্ক নেই। আরেকটা সমস্যার কথা বলবো, খুব কমন, মহিলাদের বেশি হয়, গল ব্লাডার ডিজিজ, অর্থাৎ পিত্তথলিতে সমস্যা। সাধারণত যাদের পাথর হয়, পিত্তথলিতে পাথর হয় কিংবা ক্রনিক কোলেসিস্টাইটিস হয়েছে, গল ব্লাডারটা অনেক পুরনো দিনের প্রদাহ আক্রান্ত, তাদের কিন্তু দেখা যায় যে এরকম সবসময় গ্যাস গ্যাস একটা ভাব হতে থাকে, এবং এটা পেইনটা, গল ব্লাডার স্টোনের পেইনটা কিন্তু পিছনে চলে যায়, ঠিক scapula, tip of the scapula পিছনে চলে যায়। এটা আমার রোগী যখন আসে তখন দেখলে আমরা বুঝতে পারি যে গল ব্লাডার স্টোনের পেইন কিনা। এটা আবার অনেক সময় পেপটিক আলসারের পেইনও কিন্তু একই জায়গায় হয়। গল ব্লাডার স্টোনের পেইন আর পেপটিক আলসারের পেইন, অ্যাকিউট পেপটিক আলসার একই জায়গায় হতে পারে। আরেকটা আছে প্যানক্রিয়াটিক ডিসঅর্ডার, প্যানক্রিয়াটাইটিস হয়েছে, ক্রনিক প্যানক্রিয়াটাইটিস হয়েছে, প্যানক্রিয়াসের ভিতরে পাথর হয়েছে, তখনও কিন্তু এই আপনার এই গ্যাসের সমস্যাগুলো হবে। আরেকটা হচ্ছে খুব কমন যেটা হয়, একদম heart ডিজিজের মতোই ম্যানিফেস্টেশন নিয়ে আসে, ইসোফেজিয়াল স্পাজম। ইসোফেজিয়াল স্পাজম কিন্তু এখানে নন কার্ডিয়াক, কিন্তু এটা কার্ডিয়াক না, কিন্তু একদম লক্ষণ উপসর্গগুলো একেবারে হার্টের ডিজিজের মতোই হয়ে যায়। হয় কি যে ইসোফেগাসের যে স্মুথ মাসেলগুলো আছে সেগুলো খুব সংকুচিত হয়ে যায়, কনস্ট্রাকশন হয়ে যায়, সেই জন্য কনস্ট্রিকশন হয়ে যায়, সেই জন্য ইসোফেজিয়াল স্পাজম হয়। এবং ইসোফেজিয়াল স্পাজমে কিন্তু দেখা যায় যে প্রচুর একেবারে কার্ডিয়াক ম্যানিফেস্টেশন মতো হচ্ছে। আমি যে সরবিটেট যে ওষুধ রয়েছে এটা জিহ্বার নিচে দিলে যদি অনেক সময় এই আপনার এই ইসোফেজিয়াল স্পাজমে কিন্তু পেইন কমে যায়, কিন্তু এটাকে heart ডিজিজ মনে করা যাবে না। সরবিটেট তো অনেকের ঘরেই থাকে। এখন প্রশ্ন আসছে, এই যে আপনার heart ডিজিজ, heart ডিজিজ হলে কিভাবে আপনারা বুঝবেন যে এটা গ্যাস নয়, এটা heart ডিজিজ? তার কতগুলো একটু আমি পরিচিতি দিচ্ছি আপনাদেরকে, যে লোকেশন অফ the pain, কোন জায়গায় ব্যথাটা হচ্ছে।
কোন জায়গায় হচ্ছে, এটা কি সেন্ট্রালি লোকেটেড, একদম বুকের মাঝামাঝি? অনেকে আমরা জানি যে heart একটু বাম দিকে হেলে রয়েছে নর্মালি, আর বাম দিকে পেইন মানে বোধহয় হার্টের পেইন। আসলে হার্টের পেইনটা হয় কি একদম সেন্ট্রালি লোকেটেড হয়, একেবারে স্কুইজিং পেইন হয়, মনে হচ্ছে একেবারে হাতির পা বোধহয় বুকের উপর চাপ দিয়ে রয়েছে, খুব প্রচণ্ড একটা ডিসকমফোর্ট, পেইনের চেয়ে ডিসকমফোর্ট এবং স্কুইজ করছে, ঠিক এই ধরনের সেন্ট্রালি লোকেটেড এটা পেইন হবে। এটা লোকেশনটা খুব ইম্পর্টেন্ট এবং তখনই সঙ্গে সঙ্গে কিন্তু চিকিৎসকের কাছে যেতে পারে। গ্যাসের পেইনটা সাধারণত আপার অ্যাবডোমেনে হয়, উপরের পেটে হচ্ছে, এই সেন্ট্রালি লোকেটেড হয় না সাধারণত। আরেকটা হচ্ছে রেডিয়েশন পেইনটা, এই যে হার্টের পেইনটা যে হয়েছে, এই পেইনটা এটা হার্টের পেইন কিনা, সেটা কি এই চোয়ালের মধ্যে যাচ্ছে, থুতনি যেটা লোয়ার জ থুতনিতে যাচ্ছে, নাকি হাতের এই সাইড দিয়ে মিডিয়ালি চলে আসছে, অনেক সময় ডান হাতেও আসতে পারে, বেশিরভাগই ডান হাতে আসে, একেবারে আঙ্গুল পর্যন্ত চলে আসে হাতে, রেডিয়েট করছে কিনা, মেইনলি লোয়ার জ আসে। ক্যারেক্টারিস্টিক অফ the pain এটাও জানতে হবে। এই যে রেডিয়েশনের কথা বললাম, পেইনটা কেমন, ওই যে বললাম হার্টের পেইনটা সেন্ট্রালি লোকেট হবে, স্কুইজিং হবে, মনে হচ্ছে রোগী বলছে যে আমার বুকের উপর হাতির একটা পা চাপ দিয়ে রয়েছে, এত তার একটা কম্প্রেশন হচ্ছে, এগুলো খুব একটা সমস্যা করছে। এবং আর স্পার্কলিং পেইন যেগুলো হয়, হঠাৎ করে একটু পেইন হচ্ছে, আবার ছেড়ে দিচ্ছে, আবার ভালো হচ্ছে, একটু পানি খেলে একটু ঢেকুর উঠছে, এগুলো সাধারণত গ্যাসের জন্য হয় স্পার্কলিং পেইনটা। আর heart ডিজিজের আরেকটা চিনবেন কীভাবে, সেটা হচ্ছে যে প্রিসিপিটেটিং ফ্যাক্টর, খুব বেশি এক্সারশন, উপরে উঠে সিঁড়িতে উপরে উঠলেন, খুব ভারী একটা মাল নিয়ে দৌড়াদৌড়ি করে গেলেন বা দৌড় দিয়ে কাউকে ধরতে গেলেন, তখন পেইনটা উঠে যাচ্ছে। কিন্তু গ্যাসের পেইন এরকম হবে না, হার্টের পেইনটা এরকম হবে। এরকম যদি হয় তো সঙ্গে সঙ্গে তো বুঝতে হবে এটা হার্টের পেইন। এটা আরেকটা হচ্ছে যে অ্যাসোসিয়েটেড ফ্যাক্টর। অ্যাসোসিয়েটেড ফ্যাক্টর মানে এই যে পেইনটার সাথে আরও অন্যান্য সমস্যা রয়েছে কিনা দেখতে হবে, যে অ্যাসোসিয়েট ফ্যাক্টর। আর heart ডিজিজ, যে heart অ্যাটাক হলে কীভাবে বুঝবেন, মাথাটা হালকা হয়ে গেছে রোগীর, বলবে হালকা হয়ে গেছে, ঘাম হচ্ছে, বমি বমি ভাব হচ্ছে। অনেক রোগী আসে আমার চেম্বারে এসে heart অ্যাটাকের রোগী বমি করে দেয়, তো এগুলো কিন্তু দেখতে হবে। এই ডিফারেন্সিয়েটগুলো আপনাকে করতে হবে। আর জিহ্বার নিচে যদি একটা যে নাইট্রো কন্টেন্ট যে ওষুধ আছে সেটা দিলে পেইনটা কমে যাবে। এগুলো হলো heart ডিজিজ। কিন্তু গ্যাসের ব্যথায় ওই জিহ্বার নিচে নাইট্রো কন্টেন্ট রাখলেও কিন্তু
স্যার, একটু বিরক্ত করি স্যার, heart অ্যাটাকের লক্ষণের মধ্যে কি বুক ধড়ফড় হতে কারণ হতে পারে?
heart অ্যাটাকে বুক ধরপড় করতে পারে কখন, যদি heart অ্যাটাক খুব বেশি দেরি হয়ে গেছে ডাক্তারের কাছে যেতে, তখন অ্যাট্রিয়াল ফিব্রিলেশন অর্থাৎ অনিয়মিতভাবে হার্টবিট হতে থাকে প্রচুর পরিমাণে, 120 140 পর্যন্ত অনিয়মিতভাবে হয়, সেটা হচ্ছে সেটাও বুক ধরপড় heart অ্যাটাকে যদি দেরি হয়ে যায় চিকিৎসকের কাছে আসতে, অ্যাট্রিয়াল ফিব্রিলেশন, এই অ্যাট্রিয়াল ফিব্রিলেশনকে আমাদের তাড়াতাড়ি কন্ট্রোল করতে হয়, নয়তো কিন্তু heart অ্যাটাক আরও খারাপ দিকে চলে যাবে। সুতরাং এগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনার যদি গ্যাসের প্রবলেম না হার্টের প্রবলেম, এটা জানার জন্য একজন চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। আপনি গ্যাস গ্যাস করে অনেকদিন কাটিয়ে দিয়েছেন, ইসিজি করে দেখছেন আপনার অনেক আগে একটা heart অ্যাটাক হয়ে রয়েছে, এটাকে লক্ষ্য রাখতে হবে। তবে চিকিৎসকের কাছে যাবেন, চিকিৎসক সিম্পল দুটো টেস্ট করবেন, একটা ইসিজি করবেন, একটা ট্রোপোনিন পরীক্ষা করবেন। এই খুব অল্প সময়ের মধ্যে আপনি রেজাল্টটা পেয়ে যাচ্ছেন যে heart অ্যাটাক হয়েছে না আপনার গ্যাসের সমস্যা হচ্ছে। এই দুটো টেস্ট যদি ইসিজি দেখা যাচ্ছে যে heart অ্যাটাক হয়ে গেছে, ট্রোপোনিন হাই হয়ে গেছে, তখন বুঝতে হবে, তখন চিকিৎসক সঙ্গে সঙ্গে হাসপাতালে ভর্তি করবেন, প্রয়োজনীয় ওষুধপত্র দেবেন। তবে খাবার ব্যাপারে কতগুলো জিনিস লক্ষ্য রাখতে হবে, যে কতগুলো খাবার খুব গ্যাস তৈরি করে। যেমন অনেকেই রসুন খুব খান, গ্যাস হয় না, কিন্তু অনেকে আছে একটু রসুন খেলে তার গ্যাস হয়ে যাচ্ছে, অনেকে একটু শাকসবজি বেশি খেলে গ্যাস হয়ে যাচ্ছে, অনেকে আছে মুসুরির ডাল খেলে গ্যাস হয়ে যাচ্ছে। তো তাকে বুঝতে হবে যে কোন খাবারে তার গ্যাস হয়, সেগুলি তিনি অ্যাভয়েড করে চলবেন। আর এই যে ডিফারেন্সিয়েটিং পয়েন্ট বললাম, তা সবসময় কিন্তু যে একই রকম মিলে যাবে, 2 2 4 হয়ে যাবে তা না, ডাক্তারিতে এরকম কথা নেই। সুতরাং প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করে চিকিৎসকের শরণাপন্ন হয়ে আপনাকে এটা শুধু গ্যাস গ্যাস বলে চলে গেলেন, অনেক দিন পার করে দিলেন, বা হার্টের কোনো সমস্যাই হয় নাই, অথবা আপনি heart অ্যাটাক মনে করছেন, অ্যানজাইনা পেক্টোরিস, আনস্টেবল অ্যানজাইনা এগুলো মনে করছেন, তো এগুলো না করে চিকিৎসকের পরামর্শ নিন এবং আপনার হার্টকে সুস্থ রাখুন। আর মনে রাখবেন যে বুকের ব্যথা মানেই হার্টের ব্যথা নয়।